যাবা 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 যাবা, আসো ময়দানে আসো।
সাইজ সাইজ, ও এই তো same size, same size, same size.
এই দেখো দেহি তামসা। আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, ধর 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 ধর, আরেকটা যাবা।
আরেকটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসো ময়দানে, খেলা খেলা জমে গেছে।
ও এইটা আরো বড়, এইটা আরো বড়, আরো বড়, আরো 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 দেখ, আরো দেখ, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে,
আসো আসো ময়দানে, ময়দানে
না, আমি আড়িয়ে দিই নাই, এই আড়িয়ে দিচ্ছি।
ছিঁড়ে যাবে যে হিসেবে টানে। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আন্দামান হান্টার্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু আবার যাব মাছ ধরতে, আজ বড়শি নিয়ে। সঙ্গে দেখুন প্রকাশ ভাই,
আসো ময়দানে। আজকে যাচ্ছি আমরা, নতুন নতুন লোক আছে কিন্তু আজকেরা, সেটা দেখাচ্ছি, দাঁড়াও আহনি। তো আজকে যাবো হাত বসি বাইতে। সেদিনকে আমি পরেশদা আর তাপস গেছিলাম, তো যাই ভালো মাছ পাইছি। তো আজকেরাও দেখা যাক যে কি হয়। আজকে মহেদা যাবে।
কি হয়
সেদিনকে বাড়ি গেছি, মহেদা খায় এত মাছ অত মাছ। চলো আজকে দেখা যাক।
আমার নাও নাই। আর সঙ্গে আজ দুই বন্ধুরা আছে।
হ্যালো, আজকে যখন এরকম বড় বড় মাছ ধরে তোমাদের দেখাবো। হাই।
আজকে সবাই কিন্তু ফর্মে। তো জায়গায় পৌঁছেই তারপরে দেখি কেমন কি হয়।
জয় বিশ্বকর্মা। চলো চলো ময়দানে যাক।
চলো বের হওয়া যাক, দেখি কি যায়। পৌঁছে গেছি কিন্তু আমরা। জায়গার নাম হচ্ছে লালাজি। আর এখন এইখানেই দেখি কেমন কি মাছ হয়। এই গেল আমাদের অ্যাঙ্কার।
কতখানি গেছে? আরো গেছে, আরো যায়, আর ইয়ে দাও, এক দুই হাত দিয়ে দাও।
এক দুই হাতে দিছি।
শোধ করলে পরে আবার ইয়ে দেবো না।
তো এখন বড়শি ফেলি, দেখি কেমন কি মাছ হয় আর সর্বপ্রথম মাছ কে ধরে।
আরে আমি ধরবো ভাই, আমি ধরবো, আমি।
বস আমি
Yes, I am a hunter.
তো
সর্বপ্রথম ফার্স্ট বহনি
হ্যাঁ
হ্যাঁ, এই কেরা করে আজকে, ঠিক আছে।
হয়ে যাক,
হ্যাঁ,
বলে শোধ হয় না এখনো।
স্রোত লাগবে না, এর মধ্যে বাঁধাইতে হবে।
তো আজকে সর্বপ্রথম মাছ কিন্তু প্রকাশ ভাই মোহনি করলো আর কি।
ওটাই তো খেলা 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 খেলা। যাবা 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 যাবা, আসো ময়দানে, আসো আসো।
সাইজ সাইজ, ও সাইজ সাইজ সাইজ, দারুণ সাইজ।
আর আছে নাকি? আর নাই, চারা খাই লিছি ভাই।
আর নাই। তো প্রথম বহনি যাওয়া থেকে হলো।
দেখো খেলা, কি কইলাম, কেডা বাজায় ভাই? খেলা
খোট পাইছিলাম কিন্তু ওই স্রোতের জন্য টের পাইলাম না।
যাবা যাবা।
খোট পাইছিলি?
দুই তিনবার খোট দিছে,
ও হো, ঠিক আছে।
রিক্স হয়ে গেল।
কেমন হইলো কও? দেখো দাঁড়াও, ছাড়াইনি ভাই, ছাড়াই গিলে তো একদম গপাত কিটা।
তো প্রকাশ ভাই সারাক, আমি আবার যাই আমার বড়শির কাছে, কারণ এর থেকে বড় তো আমার তুলতে হবে।
আসো ময়দানে, চলো,
চলো চলো চলো। তো বন্ধুরা, প্রকাশ ভাই কিন্তু আরেকটা মাছ ধরে ফেলছে, দেখা যাক
আসো আসো ময়দানে আসো।
কি মাছ হয়। এর আগে কিন্তু আমি একটা বড় মাছ ধরেছিলাম, ছিঁড়ে গেছে।
এটা একটু সাইজের মাছ,
সাইজের তো তোমার উঠা লাগে।
যাবা যাবাই হবে।
যাবা আবার জুবা
মাছ বসিতেই খাইছি না কি?
না,
যে মাছ আইতেছে সাইজের বড় মানে যাবা, ওই দেখ সাইজের সাইজের।
বড় সাইজের। এই তো same size, same size, same size.
এই দেখো দেহি তামসা। আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, ধর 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 ধর, আরেকটা যাবা।
আরেকটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসো ময়দানে, খেলা খেলা জমে গেছে।
ও এইটা আরো বড়, এইটা আরো বড়, আরো বড়, আরো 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 দেখ, আরো দেখ।
আসো আসো ময়দানে ময়দানে। না আর নাই ভাই।
ও তো একসঙ্গে কিন্তু দুটো মাছ হলো।
ইয়েস ইয়েস, জমে গেছি, জমে গেছি ভাই।
দাঁড়াও দাঁড়াও, আমি এবার আসতেছি। তো প্রকাশ ভাই ছাড়াক, আর আমিও বড়শিটা ফেলি।
হ্যাঁ এইবার কও বেড়া, এইবার কও ভাই, বাজাইছি তো না।
বড় কার হবে সেইটাই তো হইছে কথা ভাই। তো ঠিক আছে, আমি বড়শিটা ফেলি, তারপরে দেখি।
আসো আসো, তো মহেদানিকে এবার একটা মাছ বাজাইলো। এবার তুমি ও কি কয়টা বাজাইছো মাছ?
এইবার নাকি মানে কি? হ্যাঁ
হ্যাঁ পুটি পুটি দেখি একটু দেখাই দাও।
কিন্তু মাছ তো এ মা ইসে রে, অপমানের আর সীমা নাই কিন্তু।
কিসের অপমান, মাছ তো মাছ ভাই।
যাবা তো একটা মানে ব্র্যান্ড,
আর এইটা বিনা ব্র্যান্ডের।
এইটার কোনো ব্র্যান্ড নেই, এটা ব্র্যান্ডই। এ চা কোনো ব্যাপার নেই, হবে একটু পরে আবার হবে।
হবে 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 হবে। চলো আরো দুজন কিন্তু সামনে রয়েছে।
হবে হবে, আমাকে হবে, সময় হবে, হবে, নাম্বার ওয়ান হবে।
হবে হবে। ওকে, নাম্বার 1।
নাম্বার ওয়ান হবে, ঠিক কথা।
পালাই দিছি,
বাজাই দিছো?
দেখি কি কি পাওয়া যায়।
হ্যাঁ
ছোট, বেশি বড় না।
তাহলে পুটি হবে।
বর্তমানে বহনিটা তো করছি,
হ্যাঁ জানতাম জানতাম, হয় পুটি পুটি।
বহনিটা হয়ে গেল। যাক,
তো রাজেশের বহনি হয়ে গেল পুটি দিয়ে।
বহনি একটা হয়ে গেল।
হ্যাঁ
এবার আর শুরু হবে বড় মাছের খেলা।
বড় মাছের খেলা,
চাবা কোকারি
যাবা যাবা কোকারি সব হবে না?
সব হবে।
হ্যাঁ তো বেশ বড় সাইজ কিন্তু। তো আর বাকি সবাই এখনো বসা, দেখি কতক্ষণে আবার অন্য একজন মাছ ধরে। তো বন্ধুরা অনেক সময় কিন্তু এখানে বসলাম, তেমন কিন্তু মাছ হচ্ছে না, তাই এখন কিন্তু একটু আবার জায়গা চেঞ্জ করব, দেখি আবার জায়গা চেঞ্জ করার পর কি হয়। তো চলো, হয়
সইরে সইরেই বইতে হবে, মাছে খাইতেছে না, আর জলে স্রোত নাই না, প্রায় মরা পড়ে গেছে।
মরা মরা পড়ে গেছে। তো যাই আবার একটু অন্য জায়গায় চেক করে দেখি আজ কেমন কি করা যায়। বন্ধুরা আমরা কিন্তু জায়গা চেঞ্জ করলাম, কিন্তু বড়শি এখনো ফেলিনি। এখন আগে খাওয়া দাওয়া হবে, তারপরে আবার মাছ ধরা। তো প্রকাশ ভাই কিন্তু শুরু
শুরু শুরু।
আজকের খাওয়া, পরোটা,
মাছের শুরু।
মাছি সুরুয়া, এটা চটপটি বলি আমরা, কিন্তু অনেক লোকে ঘুগনি নামে চেনে আর কি।
আর কি রেখে চটপটি
সবাই কিন্তু একেবারে খেতে বসে গেছে। তো টেস্টি না?
টেস্টি।
খাওয়া দাওয়া আগে শেষ হোক, তারপরে আবার মাছ ধরা হবে।
এখনো ই হয় না, না মানে জলে এখনো স্রোতই পারে নাই, ভাটিস যে স্রোত, সেজন্য আমি খাওয়া দাওয়া করিনি।
হুম হুম খাও খাও, আমিও শুরু করি। ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে,
না, আমি আড়িয়ে দিই নাই, এই আড়িয়ে দিচ্ছি।
ছিঁড়ে যাবে যে হিসেবে টানে।
আয় এদিকে।
তো মাছ কিন্তু এসে গ্রাফের রশিতে বাজছে, মানে অ্যাঙ্কারের।
না না, অ্যাঙ্কার বাদে নাই।
তাই
দায়িত্ব না, দায়িত্ব না,
অল্প একটু বাজছে আছে।
দুটো।
আসো ময়দানে আসো। আমি এরকম মাছের মতো টান দিয়েছি, কিন্তু ডাউট হয়েছে আমার গ্রাফের জন্য।
এই আরেকটা প্লাস্টিক হয়েছে, আরেকটা প্লাস্টিক খায়
ওটা আমারই প্লাস্টিক। বাহ
সাইজ সাইজ কিন্তু ও
বাহ, একদম মানে লাস্ট বসিতে।
চোখা।
চোখা হ্যাঁ
গরু বাজছে দেখছিস,
এর আগেও কিন্তু আমরা এই জায়গা দিয়ে বাজেছিলাম।
এই জায়গা দিয়ে বাজছে।
ভাইসে উঠছে, কি ব্যাপার? মাছটা মাছটা একদম ভাইসে উঠছে।
আরে আমার টান দিছে না,
তো আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের লাল টিকরিতে, দেখুন।
সারা আছে জায়গাটা।
তো জায়গা চেঞ্জ করে চলে আসছিলাম, খাওয়া দাওয়া শেষ করে লাল টিকরিতে ডাইরেক্ট, কারণ কোথাও যদি মাছ না হয় তাহলে কিন্তু লাল টিকরিতে মাছ হবেই।
হবে হবে ভাই হবে, কিন্তু এখন আমার মনে টেনশন হয়ে গেছে, নিচে আবার গেরাফিতে না বাজে যাই এখন, মানে পাংখায়।
হুম হুম
কেন কি প্লাস্টিক ওদিক দিয়ে এরম আইছে, ওই দেখ ভাসে।
ছেড়ে দে।
আমার সারা লাগবে, সারা দিয়ে সারা লাগবে।
সারা এদিকে শেষ হয়ে গেছে।
শেষ, ঠিক আছে।
তো মাছটা দেখুন,
মাছটা আগেই বাড়ছে তো।
আরে আমার টান দিছে মাছে, আমি হুক তো দিছি, তারপর এই মাছে উল্টা টানে সব জায়গাতে এরম মোড়াই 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 সব দিকে কি হয়েছে। বাহ,
আসো ময়দানে।
তো মাছ নাকি একটা হয়েছে, দেখা যাক
আহ
কি। এ পুটি পুটি আজকে কোথায় বেজে উঠছে?
তাও তো বাজছে ভাই।
এই মুখে ছোট বসি দিছি, এই জন্য খাইছে।
মুহেই না, ছোট বসিতেই খাইছে না। সাইজটা কিন্তু দারুণ।
চলো
চলো চলো, আরো হবে আরো হবে,
আইসে বড় ময়দানে,
দেখা যাক এবার কি হয়। সব তো যাবা মনে, যাবা যাবা যাবা
দেখা যাক এই এটা। যাবা যাবা
যাবা, দারুণ সাইজ। সকাল দিয়ে কয়েকটা পুটির পরে একটা যাবা হলো।
ধরলাম, এবারে একটা যাবা পাইলাম।
হ্যাঁ দারুণ সাইজ কিন্তু। উফ, ছোট বড়শিতেই খাইছি না। দারুণ দারুণ দারুণ।
আমি তো ভাবছি বসিতে উঠাইতে পারবো না, ছোট বসছি না।
ওহো যাক উঠলো। এটা আমি তো বড় বাজাবো, দেখা যাক না, এখনো সময় আছে আছে। আবার চলে আসছি। নন স্টপ ফিশিং তো এই পাশে হচ্ছে, আমরা তো চুপচাপ বসেই আছি।
যাবা যাবা আরেকটা যাবা, এটা একটু ছোট
যাবা যাবা যাবা, হ্যাঁ এটা একটু ছোট কিন্তু যাবা।
কিন্তু তাও মোটামুটি ভালো বড়
হ্যাঁ যাবা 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 হচ্ছে।
কাজ করে দিছি।
হ্যাঁ তো আমরা চুপচাপ বসেই আছি। মাছ মনে হয় এই পাশে, এই লাইন দিয়ে যায় বোকা, মাছ মনে হয় এই লাইন দিয়ে যায়।
ঠিক কইছি।
না, আমরা অন্য লাইনে বসা। যাই আবার গিয়ে বড়শির কাছে যাই, দেখি কতক্ষণে ধরতে পারি আমিও একটা।
তো বন্ধুরা মহেশদা কিন্তু একটা মাছ বাজাইলো, দেখা যাক এবার স্যাংটাই বাজাইছে, পাক্কা স্যাংটাই।
একটাই মহেশদা বাজায় না, যাবা ছাড়া মহেশদা গান গায় না।
কি বাজাইছি? যাবা করুক ভাই, টানে জোরে টানে।
জোরে টানবে না মানে লাশ বসি।
ও লাস্ট বসিতে এই যাবা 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 আইসে ভাই যাবা।
এই দেখছো, লাস্ট অব্দি যাবা বাজাইয়েই দিলাম। মোটে বাজে না, মোটে বাজে না, বাজনা এবার বাজছে।
ঠিক আছে, মেলা সময় পরে। হ্যাঁ
হয় হ্যাঁ,
সকাল দিয়া কেবল একটা জামা বাজাইছে, সে আগে একটা পুটি নাকি কি বাজাইছিল, পুটি, একটা পুটি।
ও পুটি পুটি, বড় সাইজ, বড় সাইজ, সব থেকে বড় সাইজ। একটা যাওয়া হলো।
মেলা কষ্টতে খাইছে। ঠিক আছে হবে ভাই, ভালো হয়েছে। তা সারাও ঠিক আছে, এবার সবাই একদম অ্যাক্টিভ, আমাদের কিন্তু সারাও শেষ হয়ে যাইছে ভাই।
হুম হুম, দেখা যাক কতদূর করা যায়।
হয়
তো বন্ধুরা রোদের পরিমাণ এত বেশি, যার কারণে কিন্তু আমরা একটু চরে নামলাম। তো জায়গাটা তো আপনারা অবশ্যই চেনেন, লাল টিকরি। আর রোদ দেখুন, তো নৌকাটা রাখা হয়েছে। আকাশ কিন্তু আজ একেবারে হেব্বি সুন্দর।
মাসা বানায় না দেখ ভাই, কত বড় প্যান্ডেল টেন্ট বানাইছিল তুই ভাব। ওই দেখ, হ্যাঁ ওই দেখ ড্রেন কাটছে দেখ,
টেন্ট বানাইছিল জানি না, আমি তো ভাবছিলাম মেজারমেন্ট নিচ্ছে নাকি ঘরটার বানাবে।
জানি কিটা এরকম ড্রেন কাটবি। এই নিয়ে আবার কি করছে, এই নিয়ে কিছু তো একটা করছে, কিছু একটা তো বানাইছে, ঘরের মেজারমেন্ট বানাবে এরকম। তাই উপর যে ড্রেন কাটছে, কিন্তু এই যে
আমি আগে একদিন এসে দেখছি, তারপর ওই পাশে যে জায়গায় আমরা ছোটাই থাই না, ওই জায়গাও বানাইছে, ওই জায়গাও কোদাল দিয়ে করছে।
টেন্ট ফেন্ট বানাইছিল, তাই এই নিয়ে আবার কি করছে?
একটা ডিম ওঠানোর মতন খাম্বা পিলার
এই দেখ, এই নিয়ে মনে হয় কিছু একটা করছিল, কিছু একটা করছে কি,
সে কেডা জানে।
এই যে গাড্ডা গুড্ডা খুঁজছে, এই যে মানে চুলা টুলা বানাইছিল, কিছু তো একটা বানাইছে, সাপাই টাপাই করছে একদম।
ঘরের কি অবস্থা একটু দেখি।
এই ঘরে সাপ টাপ দৌড়ি না বাইরে।
এই ঘরে ওঠা যাবে না, ঘরটা যদি ঘর শেষ।
বাহ, খুব ভালো।
সেই নিশান ছিল না,
হ্যাঁ হয় হয়, উনি আছে।
ওই কুমির উঠছিল না যে জায়গা, যাবো অনেকটু পরে।
এই শান্তি পাহাড়ে উঠা ভাই।
এই যেটা সাওয়ার যে একটা শান্তি,
ভাই কিছু তো এনে সেলো ভাই, লোক সেলো, তুই দেখ না এইসব জায়গা রান্না বাড়া করছে, এইসব লাকড়ি উকড়ি।
পুরো ফ্যামিলি ট্যামিলি নিয়ে এসেছিলো না, বড় তিরপল টিরপল নিয়ে এসে টেন্ট করছিল। কিন্তু টেন্ট করলে তো প্যান্ডেল তো থাকবে,
আরে না, ডিপার্টমেন্ট শুরু দিয়ে আইছিল, কারা কারা জানি ডিপার্টমেন্ট দিয়ে আইছিল, অনেক লোক আইছিল।
জানি না। আর এই তো দেখুন পাশেই একেবারে পাহাড়, কত উঁচু।
খারাপ পাহাড় একদম ভাই, উপর দিয়ে গই দিলে একদম নিচে নালাই দিয়ে বলে, কোনো ভেজাল নাই। বাইরে কষাই দেখি এনে ঘুমাই থাই, রাত্রি হলে বাড়ি চল যাবো।
তো এখন গিয়ে আপনাদের দেখাই, মানে যেখানে কুমির উঠেছিল আমরা দেখেছিলাম নর্মালি, কিন্তু আমরা ক্যামেরা অন করতে করতে জলে নেমে গেছে, যার কারণে কিন্তু দেখানো হয়নি। তো সবাই কিন্তু চলে গেছে, জলের পাশ থেকে যাব না, যাবোই ভিতর থেকে। আর এই জঙ্গলের ভিতরে যে একটা ঠান্ডা যে অনুভূতি, সেটা কিন্তু একেবারে আলাদা। সারাদিন ওই নৌকার ভিতরে বসেছিলাম, মানে যতটা গরম লাগছিল, মানে ছায়ায় বসেও, আর সেই ছায়া আর এই ছায়ার ভিতরে কিন্তু অনেক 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 বেশি পার্থক্য। মানে এখন মনে হচ্ছে জানি কি এসির ভিতরে আসছি। দেখুন ওইখানে যেমন করেছে, এইখানেও কিন্তু করেছিল, কি করেছে কে জানে। আর এইখানে সেই সুন্দর সুন্দর ফুল ছিল, আজও আছে। আগে যারা দেখেছেন তারা তো দেখেছেন, আর যারা এখনো দেখেননি তাদের জন্য। আর এটা কি ফুল যদি কেউ জানেন তাহলে অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানাবেন। দেখুন খুব সুন্দর সুন্দর ফুল।
পথে কি দেখ ভাই, সব ভাবে ছিল বুঝলি, মোড়াইয়া টোড়াইয়া।
কি কবাডি খেলছে?
হয় দেখ না,
ওয়াও, দেখুন এই যে নেমেছে,
এই যে একদম নিশান পার নিশান বোঝা যায়।
এই যে এদিক দিয়ে উঠছে, এই জায়গা দিয়ে উঠে এই জায়গা দিয়ে ঘুরে এই জায়গা দিয়ে উঠে আবার জলে নামছে, ঠিক আছে।
ওই জায়গাটা হচ্ছে রয়েছে, ওই যে বাবা পাশে
হয়তো অন্য কোনো নৌকা টোকা আসছে, টের পেয়ে নেমেছে, তারপরে কিন্তু আবার এইখানে উঠেছে।
এ কিরম বড় ছিল দেখ, এবার দেখ না।
এ তো পাওয়ার নিশান এই জায়গাও আছে।
এই আমি যে সময় দেখছি না, এই সময়টা এই নিয়েছিল, এই দিলাম মেঘ
হুম
এই যে পাওয়ার নিশান।
হুম
একদম খাবারা খাবরা দেখছিস, যেন লাগে যেন বকরায় পারাইছে, দেখ সেরকমই দেখায় না, একদম বকরা পাড়া।
<laughs> হুম বাহ, মানুষের হাতের মতোই তো লাগে। হুম, তোর হাতের থেকে বড়।
বাহ, আমার চাইতে বড় ভাই। মেলা দিন পরে লাল টিকরি ঠোঁটায় উঠছি।
আজকের আকাশ কিন্তু কি বলবো দারুণ, মেঘগুলি কত সুন্দর দেখাচ্ছে।
লাফাইয়ে পরে ল্যাজ ধরে পাতার মারবো।
পাশার মারবি।
হ্যাঁ, ল্যাজ ধরে এক একটা পাতার মারবো, এরকম ঘুরেই ঘুরেই বিম হয়ে যাবো। তুমি রড মারো, আমি খাওয়াই যাই একটু বসি ভাই, ঠান্ডা শান্তি দেখছি।
আমাদের কিন্তু ঘোড়া ছায়া জায়গায় বসা কমপ্লিট, আর জলের স্রোত আগের থেকে কম হয়েছে। তো এখন যাব আবার মাছ ধরতে, দেখি কি হয়। কিন্তু রোদ এখনো কম হয়নি, তাও সময়ের অভাব, তাই এখনই বেরোতে হবে। সবাই একেবারে রেডি।
হচ্ছে না রোদ্দুরে।
তো সবাই কিন্তু বেরিয়ে যাচ্ছে এবার, নৌকা আমাদের স্টার্ট। সুন্দর এই আইল্যান্ড ঠিক এইভাবেই পড়ে রবে। তো বন্ধুরা, প্রকাশ ভাই কিন্তু এসেই বসার সঙ্গে সঙ্গে একটা মাছ ধরে ফেলেছে। ও সাইজ, টিকলি টিকলি, তুমি আইসেই খেলা কাজ ঘটাই দিছো।
টিকলি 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 দেখছো, কড়াই দিছি, কিছু করার নাই।
এবার আমি ফেলাবো।
ওই দেখ সাইজটা দেখাই দে একটু ভাই।
সাইজ কি, ও দারুণ কিন্তু।
সামনেও মনে হয় মাছ হুক করে দিছি। গাড়িটা হুক
না আমি তো ফেলি আগে, আমি কিন্তু বড়শি হাত দিয়েছি কেবল, আর তার সঙ্গে সঙ্গে ভেরি গুড।
হইলদা পক্কি ভাই, দুইটা একবারে, দুইটা দুইটা একবারে দুইটা হবে। আসো আসো ময়দানে, দেখছো মাছ মাছ হয়ে যাবে, মাছ মাছ
সাইজ একটু ছোট।
চলবে ভাই।
এই দেখো আর বৌনি স্টার্ট আছে।
এই তো একটা কাতলা আজকের বহনি, যাক বহনি হলো।
বৌনি
আমি একটা পাইলাম, এই যে।
কই ওই যে সব ছোট ছোট সাইজ।
ওই যে
বৌনি ফেলানো যাবে না।
না বহনি সত্যি সত্যি ফেলানো যাবে না।
দেখলি না এ কি মাছ? ওই সেই হলদা পক্কি, দেহ দেহি দেহ, হলদা পক্কি পক্কি।
উল্লা পক্কি
এরম তো বাজলে তবুও একটু ঠিক আছে, যেরম তা গিরিং গিরিং করে গুরুত করে মায়ের দিয়ে হাওয়া,
সাইজ কি সে ভাবতে হবে।
কিছু করার নাই ভাই। চারাও তো শর্ট হয়ে গেল।
তো মহেশ একটা মাছ বাজাইলো,
যে মাছ সে আমি আগে দিয়ে বুঝে গেছি,
সাইজটা একটু দেখ না ভাই, সাইজটা একটু দেখ
দারুণ বড় সাইজ।
না। ঠিক আছে ভাই, খারাপ কোথায়, বড় সাইজ তো, 1 কেজি হবে,
হ্যাঁ অনেক বড়, হ্যাঁ 1 কেজি বেশি হবে, কম না।
বেশি ছাড়া কম না তাই।
এরকম মাছ হইলেই হবে, আর কি লাগবে।
আর কি লাগবে, সে তো স্বাভাবিক ভাই। চলো তো একটা বাজাও। হ্যাঁ
হয় সবাই টপাটপ করে বাজাও। দিন শেষে
দিন শেষে তো মহেশ আরেকটা মাছ উঠাইলো।
যে না মাছের সাইজ
ও টিকলি টিকলি, এটা একটা পাথরের টিকলি না, ওইলদা পক্ষী হয়, ওইলদা পক্ষী,
কি কব আর, হইলে কি
কিন্তু টিকলির মতোই দেখায় ভাই।
ও মিক্স আপ
ওটা সব ধরনের। হ্যাঁ না টিকলি না ওইলদা পক্ষী সব।
না টিকলি।
এটা কি
এবার একটু মাথা দিয়ে দিই।
মাথা
চিংড়ি
চিংড়ি একটা আছে, হ্যাঁ অল্প একটু, ঠিক আছে দেখি কি করা যায়।
দে তো কই কই, এই তো এই তো একটু size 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 size, wow
ও একটু বর্তা বর্তা
yes, nice.
nice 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 catch.
মাথার সময় পরে
তো মোটামুটি সবাই কিন্তু ননস্টপ মাছ ধরছে, আর আমাদের এখন চারের শর্ট, তাও যা আছে এখন মাছ টাছ কেটে দেবো। এই তো সাবাস,
কি রাখা যায়?
দারুণ সাইজ।
হবে হবে বাজলেই হবে।
তো বন্ধুরা কি মাছে যে চার খেয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে না। তো আজকে কিন্তু আবার সেই দেখবো এখন ক্যামেরা জলে ফেলে যে নিচে কি মাছ। তো জলে ফেলি, তারপরে দেখি কি মাছ হবে এতে।
তো ফেলাও, গির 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 করতেই রয়েছে।
গির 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 কি মাছে করে,
হইছে, যাও।
যাও
আমরা কিন্তু অনেক রিস্ক নিয়ে এইসব ক্যামেরা এরকম ভাবে সারি।
কি আছে দেখাও।
হয় তো ঠিক আছে, এবার নিচে যাও তাই তো, আবার বেশি ঢিলেও দিস না ভাই।
হ্যাঁ
এইবার তো দেখতেই পারবা।
জলে তো স্রোত আছে।
এবার দেখাই যাবে না যে কি আছে।
তো বন্ধুরা আমাদের মাছ ধরা কিন্তু আজকের মতো শেষ, কারণ আমাদের চারও শেষ হয়ে গেছে আর সময় এখন মোটামুটি 4টের উপরে। তো এখন যাই বাড়ির দিকে, কিন্তু রোদের দেখুন এখনও যে তেজটা এখনও পড়েনি, কিন্তু এখন সময় 4টের উপরে হয়ে গেছে। তো প্রকাশ ভাই,
সবাই পিঠ দেখাই দাঁড়াইছে, কেন কি এদিক দিয়ে থোবরা পাশে একদম কান পাট্টি ঘুরেই মারে।
তো মা আবার দেখা হবে।
আবার দেখা হবে। ইয়েস,
আর আজকের মাছ যদি দেখাই, এইটাই সব থেকে বড় মাছ, আর এইগুলি তো সব সাইজের একেবারে যাওয়া 400 গ্রাম থেকে আধা কেজি অবধি হবে।
খারাপ মাছ হয় না?
তো সব মাছ মিলিয়ে মোটামুটি 6 কেজি হবে না?
খারাপ মাছ 6 কেজি মাছ আছে, 6 কেজি আছে, ওইটাই 1 কেজি ধর, তিনটা যাবাই 1 কেজি, ঠিক আছে।
হুম হুম,
আর ওই অতগুলোই 2 কেজি, 1 2 3 4 5, ওই রাউন্ড ফিগার 6 কেজি হয়ে যাবে।
তাহলে কত হইল?
ওই সেলাপুটিগুলো কেটে ধরবে, ওই যে টিকলি হলদে বক্কি ওই যে কেটে ধরবে,
ওই মোটামুটি একটা 5 কেজি মাছ আছে।
5 কেজির উপরেই আছে।
হ্যাঁ,
ঠিক আছে, 5 কেজি ধর, তোর বয়সে বড় তো সেজন্য ওর কথাটাই মানলাম, কিছু করার নাই। আবার হবে ময়দানে এসে আবার মাইর হবে, তবুও মানে কি গুণ হিসাবে জল হিসাবে যে মাছ পাইছি না, তবুও ভালোই পাইছি, খারাপ পাই নাই। আমাকে সাথে বড় বড় খিলাড়িরা ইয়াও পায় নাই মনে হয়, সেরা তো স্টার মেস্টার দিয়ে বাড়ি চলে গেছে, আমরা তো যাই নাই।
আমরা তো যাইনি ধরছি
আমরা এই লাল টেকরে উঠে তারপর কত সময় শুয়েও ছিলাম, চিত্তারে বলি ও কত সুন্দর রোদ্দুরের ভিতরে কিছু কর
সেই রোদ্রের ভিতরে, মানে ওই ছাওয়া জায়গা দিয়ে একটু মজাই আলাদা। তো বলো মাছ ধরে কিরকম মজা আসলো?
খুব দারুণ। আবার নেক্সট টাইম আসবো, কমসে কম 5 কিলো বাজাবো একাই।
আবার হবে না? একা না,
একদম, হ্যাঁ এরমই রাখতে হবে,
আমি একাই 5 কিলো।
এরকমই হোপ রাখতে হবে। আর এর পরের বার অবভিয়াসলি হবে, কারণ আজকে তো তিথি সেই হিসেবে ঠিক ছিল না।
এরমই হোক।
তো রাজেশ,
কিন্তু অবশ্য হয় নাই,
ভালো লাগলো মাছ ধরে, দারুণ লাগলো,
তুমি তো টপাটপ করে যাওয়া বাজাইছো, তার জন্য দারুণ মজা লাগছে।
মজা লেগে গেছে।
পুটিও বাজাইছে, জামা বাজাইছে।
তারপরে আবার এই লাল টিকরি যে একটু হোল্ড করছি, আর একটু ভালো লাগছে, খাওয়া পাইছি বিন্দাস।
হ্যাঁ
তা আবার সামনে দেখা হবে।
হ্যাঁ।
তো ঠিক আছে বন্ধুরা, আমরা তো এইভাবেই করতেই থাকি। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমাদের কিন্তু পাশে থাকতে হলে সাবস্ক্রাইব করতে হবে। আর দেখা হচ্ছে আবার একটা পরে নতুন ভিডিওতে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি।
আবার দেখা হবে পরে নালায় খালায় জঙ্গল ফঙ্গলে।
টাটা সবাই।
<laughs>